আজকে আমি রান্না করব আর সেই খাবার খেয়ে আম্মু রিভিউ দিবে। It's cooking time. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হচ্ছে আমি চিংড়ি মাছ রান্না করব। প্রথমে একটি প্যানে তেল দিয়ে তেলটা গরম করে নেব, তারপরে পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার হয়ে আসলে লবণ, মরিচ, হলুদ, জিরা, পানি দিয়ে কিছুক্ষণ কষাবো। তারপর একে একে চিংড়ি মাছটা দিব। চিংড়ি মাছটা হালকা একটু কষিয়ে আবার একটু পানি দিয়ে টমেটো কুচি দিয়ে দিব। নামানোর আগে হচ্ছে আপনার ম্যাগি মশলা দিয়ে নামায় নিব।
এখানে হচ্ছে আসল টুইস্ট যে নামানোর আগে ম্যাগি মশলা দেওয়া। এটার কারণে হচ্ছে আমার চিংড়ি মাছ রান্নাটা অনেক বেশি মজা হয়, অন্যরকম একটা ফ্লেভার আসে। এই তো আমি ভাত নিয়ে বসে গেছি, গরম ভাত আর গরম গরম চিংড়ি মাছ ভুনা। উফ, মারাত্মক! এখন তো আমার জিভে লোল চলে আসতেছে, অনেক মজা হয়েছে।
বলো কেমন হয়েছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অসাধারণ হয়েছে তরকারি, খুব মজা হয়েছে।
খুব তো বলো আমাকে শ্বশুর বাড়ি থেকে বাহির করে দিবে। এখন আমার রান্না খেয়ে বলো আমার শ্বশুর বাড়ির লোক কি করবে?
ইনশাল্লাহ আমার তোমার শ্বশুরবাড়ির লোক আমার মেয়েকে অনেক আদর করবে যদি মাথাটা ঠান্ডা থাকে, না হলে কোনো সমস্যা নেই।
এই চুপ।